ইতিহাসের বই খুললে বারবার একই নাম আসে, রাজা, সেনাপতি, শাসক। কিন্তু প্রশ্ন হল, যারা ইতিহাস বদলেছিল কিন্তু নাম পায়নি, তারা কারা? আজ আমি পারভেজ কামাল বলবো সেই নারীদের কথা যাদের নাম ইতিহাস মুছে ফেলেছে। ইতিহাস সবসময় সত্য লেখে না, ইতিহাস লেখে বিজয়ীরা, ক্ষমতাবানরা। আর তাই বহু নারী ইতিহাসে নেই, কারণ তারা সিংহাসনে বসেনি, কিন্তু ইতিহাস ঘুরিয়ে দিয়েছিল। যুদ্ধের সময় যিনি আহতদের চিকিৎসা করতেন, তিনি ছিলেন মুসলিম বিশ্বের প্রথম নার্স। আধুনিক মেডিকেলের ইতিহাসে তার নাম নেই, কারণ তিনি নারী ছিলেন। কারণ তারা শাসক ছিল না, তারা নিজের নাম লেখেনি, তারা নীরবে কাজ করেছে। ইতিহাস নীরবতাকে কখনো মনে রাখে না। যদি আজ তাদের নাম ভুলে যাই, তবে ইতিহাস আবার অন্যায় করবে। এই ভিডিও ইতিহাসের কাছে একটি সাক্ষ্য। যুদ্ধের ময়দানে মুখ ঢাকা এক যোদ্ধা, সবাই ভেবেছিল তিনি পুরুষ। পরে জানা গেল তিনি একজন নারী, খাওলা বিনতে আল আজওয়ার। ইতিহাসে তার নাম আছে, কিন্তু গুরুত্ব নেই। যদি তিনি পুরুষ হতেন, হয়তো অধ্যায় থাকত।